খাওয়ার বেলা তো হয়েই গেল, তখনও তো বাড়িতে খাবার টাবার আনলো না। বেলা তো হয়ে গেল, যে কয়টা খাওয়া দাওয়া করে আসি। সাওয়াল তো খাবার নিয়ে আসার কথা ছিল, তা তো আসলোই না। যাই বাড়ি দেয়া দেখি যে কি করতেছে। যাই, খাওয়ার বেলা হয়ে গেছে, ওরা বাড়িতে খাইয়াই আসি।
আইডো জায়গা গোলাম আজকে আসুক।
अच्छा।
আইডো জায়গা গোলামের লাগে মুনিটা খাবার না খাই মিলো। আইডো জায়গা গোলাম খালি কাম নিয়ে ব্যস্ত। আইডো জায়গা গোলাম আজকে আসুক বাড়িতে। আইডো জায়গা গোলামের মাটি কেমবা দিয়া লাগে আজকে দেবো না।
এখানে দুই আটি পাটকির পড়ে গেছে। এই পাট কাঠির যে দাম, হায় রে হায়, আর বাড়ি নিয়ে মানুষ শালা খাইয়ে খাইয়ে সর্বনাশ করে ফেলা দিল। হ্যাঁ, এই পাট কাঠির এখন যে দাম, এই কাম করার লোক নাই। হ্যাঁ, এই পাটকাঠি গুলো দুই আটি পাটকাঠি উঠোনের লোক নাই, আর বাড়ির মেয়ে মানুষগুলো কি কাম করে, এরা খায় খায় সর্বনাশ করে ফেলা দিল আমার। আর খালি কও বাদার আনো, এ আনো আনো, দুনিয়ার কিছু কয়। আজ গেছে কোনে? কই মুনির মা কই? এগুলা কাজ কাম গুলো কি দেয় না, সহি দেয় না? বাড়ির কাজ কাম কি সবই আমারই একারই দায়িত্ব নাকি? বাড়ি থেকে কি কাজ করে? হ্যাঁ,
আইডো জায়গা গোলাম তুই আইছিস তামানির লাগে তোর মিয়াজ দেখতি। আর আমি তোর কইছি দুধালা একটা ছাগল আনবার, তুই তাও আনিসনি। আজকে তোর মাটি কেবা দিয়া লাগে আমি দিস. আইডো জায়গা গোলাম তুই আইছো, তোমার কইতে আমি একটা দুধালা ছাগল আনবার, মিয়া ডাকা মান দিন কান্তি কান্তি দিন গেল। মিয়া ডাকি বাসানে জাল লাগবি নে।
প্রতি সপ্তাহে যে আটের তে এত কমলা আঙুর ফল এনে খাওয়াই, এগুলা যায় কোনে? তোর পুষ্টিতে হয় না, তো দুধ হয় না, কি হয়, কি সমস্যাটা?
আমি অত কথা বুঝি নে। আজকে আমার একটা দুধলা ছাগল এনে দিবা, আগে মিয়াটার দুধ খাওয়া বাঁচানি।
আচ্ছা তাহলে আমার কয়টা খাবার দাও, পেটে খিদে আছে, খাওয়া দেয় নাই। আর আমার হাতের কাজটা সাইরেই আমি আজ আটে যাচ্ছি, আটে যা তোমার ছাগলের ব্যবস্থা আগে করতে। আজকে শালার এই ছাগল না কিনে বাড়ি ফেরবো না নে। মিয়া মানুষের এত যন্ত্রণা, এত কথা, আজকে ছাগলই শেষ করে দিই, আজ ছাগলই আজ কিনবো। যাই দিয়ে আজ আটে যাই।
ভর দুপুর বেলা কোনে চললে?
আর কইও না বাপু, বাড়িতে মেয়ে মানুষের যন্ত্রণা টিকা যাচ্ছে না। আজ হাটে যাচ্ছি, ওই যে একটা ছাগল আনতে হবে, দুধালা ছাগল।
ছাগলের তো গোয়া ছুটবো। চাচা ছাগল তোমার?
হ্যাঁ,
এ মনি, এ ছাগল তোর না তোর মার রে মনি?
হ আমারই।
তোর মার না?
না।
ওই যে বলদ চাচা আসছে মনে হয় ছাগল কিনবি, গত হাতে এসে ফেরত গেছে, এবার মনে হয় কিনবি মনে হয়, আসুক দেই।
হয়, ওই চাচা গত হাটে আইছিল, এবারে ধান্দা করাই লাগবে।
अच्छा।
দেখো চলো দিলি বাপু, চলো যাই, দেখি ওই চাচার কি অবস্থা।
বলদের রাখিয়ে ধরো। তুমি কি ছাগল নিবা নাই চাচা?
না, আমি ছাগল কিনবার আসি নাই, আমি ফুটবল খেলবার আইছি।
চাচা এদিকে তোমার ফুটবল মাঠ মনে হয় নাই, তুমি না ফুটবল খেলতে আসো?
আর কি ফুটবল খেলোয়াড় মনে হয়? আমি তো ছাগল কিনবারই আইছি, বাড়িতে অশান্তি, ছাগল এটা না কিনে যাবো না নে।
নাও বাপু নাও, তুমি তো আমার নিজের গাড়ির লোক, চলো তোমার ছাগল এটা বাইসে কিনে কিনে দিছি, আসো আসো আসো।
খাইরুল এই ওরা তো ভালো ছাগল দেয়া তো দুধ আলা ছাগল দেয়া, আসো চাচা আসো আসো।
ও বাপু, আসলে আমার একটা ছাগল দরকার, বাড়িতে অশান্তি, বাচ্চা দুধ পাচ্ছে না, বাড়িতে আইসে নিয়ত করে একটা ছাগলই কিনবো, তা আমার একটা দুধ আলা ছাগল দেখে একটা ছাগল কিনে দাও।
আচ্ছা ঠিক है, समझ गया।
দেখি কও, তুমি আমাকে নিজেকে লোক না কও, আমি তোমার মেলা আগেতেই তো চিনি, তুমি ওই পাড়ার মাতুব্বা চাচা না?
এই কাবু ছাগলের চার কেজি করে দুধ হয়, এ তো আমার বিশ্বাসই হচ্ছে না, এই কাবু ছাগলের চার কেজি দুধ হয়, আমার ঠকাচ্ছ না তো আবার?
এই একটু ফাঁকে আসো দিনি, একটু ফাঁকে আসো দিনি, চলো দিনি। চাচা এইটা আমার নিজেদেরই ছাগল, ওই ছাগলটা ওই কাকা বাড়িতে কেবলই নিয়ে আসে, খুব অভাবে পড়ে বেচতি, ওই ছাগলের চার কেজি করে দুধ হয় বুঝেছো? তোমার কয় তুমি পরে অভাবে পড়ে বেচতে আসে, তুমি যদি নাও, তুমি নিজেদের লোক আমরা কও, আমি তোমার কম টম করে একটু কিনে দেবো না।
তাহলে এখন তোমার বাড়ি বাপু দায়িত্ব থাকলো, তাহলে আমার চার কেজি যাতে দুধ হয় সেরকম দেখে আমার একটা ছাগল কিনে দাও।
তুমি আমার নিঃসন্দেহে বিশ্বাস করো, তোমার ওই ছাগল চার কেজিটা ভালো করে দোয়ালে পরে পাঁচ কেজিও হতে পারে। তুমি চলো দিনে যাই, তোমার কিনে দিই। হে লুকমান ভাই, ওদিকে ওই চাচা আমার খুব বিশ্বাস করেছে, তুমি যদি চাও এখানে আধা দুই টাকা কামাই হবে নি। তুমি ওই চাচা একটু বুঝো, ওই চাচা কত দিয়ে বেচছি, যদি হয় তাহলে দুই হাজার টাকা কামাই করে চলো বাড়ি চলে যাই।
আচ্ছা আচ্ছা। ও চাচা, এই কয়টা নিবা না কত দিন?
আমার এই ছাগল পাঁচ হাজার টাকা হলে আমি দেবো।
হ্যাঁ, পাঁচ হাজার?
পাঁচ হাজার টাকা। হ্যাঁ।
কম টম চাও।
না বাবু, কম টম হবে না, পাঁচ হাজার হলে।
এই বাপু, এ কি পাঁচ হাজার চার ছাগল নাই, দুই হাজার টাকা নাও।
না গো, দুই হাজার টাকা হবে না।
চাচা দাও তো দেখি, আর তোমার আর পাঁচশো টাকা দেবো না, দাও দাও।
আচ্ছা দেন টাকা দেন, লস লস হয়ে যায়। তুমি আর পাঁচশো টাকা বাড়াই দিয়ে তিন হাজার টাকা দিয়ে ছাগলটা নিয়ে যাও।
খাইরুল এই ওই চাচার কয়টা আমি খেয়েছি কেমন খেয়ে তো আমি নিয়েছি তিন হাজার টাকা দিয়ে বেচা কেনা হয়ে গেছে, তিন হাজার টাকা দিয়ে নিয়েছি চাচার কাছে।
এ লুকমান ভাই, আমি তো কাঁচা কাম করা না লোক না, আমি দুজনের যাতে এক হাজার করে ই হয় সেই হিসাবে আইজো হয়, সেই হিসাবে দাম চাইছি। ওই চাচা পাঁচ হাজার টাকা নিয়ে রাজি হয়েছে। ওই চাচার কহি তিন কেজি দুধ হয়, তুমি আরেক কেজি বাড়া কবা, তারপর যাওয়া যাবে। ওই বাপু, এই এই ছাগল মনে করো তোমার ইয়া গেছে, তুমি টাকা করে দাও আর ছাগলটা নিয়ে তাড়াতাড়ি বাড়ি ছোট দিন।
তোমারে সব কথাই তো শুনলাম, ছাগলে যে কয়ছো চার কেজি তিন কেজি দুধ হবি, আবার একজন কইলো চার কেজি দুধ হবি, যদি ওই পরিমাণেই হয় ওতেই আমি খুশি। তাহলে ছাগল দাও, টাকা নাও, আমি টাকা দিয়ে ছাগল নিয়ে বাড়ি চলে যাই।
তোমার ছাগল নাও,
বাবু ছাগল এইটাই দিলে
এই যে এই যে এই চার কেজি করে দুধ হবে, চার কেজি।
চার কেজি দিলে। আচ্ছা বাবু ধরো, আমি টাকাটা বাইর করে গুনিয়ে দেই, তুমি আচ্ছা দেখো, এক দুই
দাও।
A few moments later.
তিন চার পাঁচ, টাকা গোনা শূন্য দেই, আর একবার গুনিয়ে দেই, এক দুই তিন চার পাঁচ।
Two hours later.
নাও বাবু, জালটা লাসে কিনা দিয়ে নাও, গুনিয়ে নাও।
হুম, হ্যাঁ
আমার বাড়িতে বাচ্চা খাইতেছে, যাই ছাগলের দুধ পাবো, তাই গেলে কেন আমার শান্তি, তাছাড়া আমার আর শান্তি নাই।
আচ্ছা
তাহলে একটু দোয়া টোয়া করে দাও যেন চার কেজি দুধ হয়, তাহলে আমি নিয়ে টিয়ে চলে গেলাম নাকি?
আচ্ছা দাও চার কেজি।
এই বাবু এই আমার টাকা করে দাও, আমি বাড়ি চলে যাই।
এ বাপু এই তোমার এই ছাগল তিন হাজার টাকায় যায়, তোমার ছাগল তিন হাজার টাকায় যায়, দুই হাজার টাকায় আমি বেচতে পাই না, পাঁচশো টাকা আমার লাভ থাকবে না। এই তোমার আমি ছাগলটা বেচে দিলাম, এই টাকাটা আমার লাভ দেখাতে হবে না, আমরা দুই হাজার মানুষ যে খাইতেছি সেই আজরিটা উঠতে হবে না আমার। এই ছাগল আমি তিন হাজার টাকা বেচেছি, তুমি ওই দুই হাজার টাকা নিয়ে বাড়ি চলে যাও তুমি। ভাই তোমার ওই টাকা পয়সা দিতে পারবো না, তুমি যাও।
টাকা টাকা গুলো না।
দুই হাজার টাকাই দিলি,
আরে ঠকা।
এই দুই হাজার টাকা নিয়ে গেলি পরে আমার মুনির মা কিছুই দিবে না মারি।
যাক, ছাগলের ব্যাপারীর কাছে কইছিলাম তিন কেজি দুধ হবি, সে জায়গায় ব্যাপারী কয়ে দিলে চার কেজি দুধ হবি, বাড়ি নিয়ে যা দোয়ালি টের পাওয়া যাবে নি। আমি লস খালাম কি ভালো হইল। যা যা দাইস নি, যা যা, এই তো বাড়ি চলে আইছি, যা। এই তো এখন তোর এখন খাবার দেবো, খাবার দেওয়ার পরেই তো তোর কাম, দুধ দোয়াবো দে, যা যা। কই গো গেলে, কোনে গেলে? এই দেখো তোমার ছাগল কিনে নিয়ে আইছি, চার কেজি দুধ হয়।
ও তো মনে কাইতেছে, ফোনে বাইরে আসো, আমি একটু বাজার দেখতেছি।
আচ্ছা তাহলে আমি ওই ছাগল ওখানে বাড়িতে থুয়ে আসি, তুমি পরে এসে দোয়াও, চার কেজি করে দুধ হয়। আয় ছাগল আয়, হট হট, আয় আয় আয়।
এ বলদ গুলাম আবার চার কেজি করে দুধ হয়, সেই ছাগল নিয়ে আসে। হুম,
আচ্ছা তাহলে ছাগলটা এখানে বাড়িতে খেয়েই যাই, তারপরে এসে দোয়াবে নি।
যে গুচ্ছুই না ছাগল নিয়ে আসে, এর বলে আবার চার কেজি করে বলদের যা শিয়ে দিয়েছে তাই কয়।
এ ছাগলের বান কো? ছাগলের বান তো খুঁজে পাইনি। বলদের কি দিয়ে কি কইলে আইলো? এ তো ওল দেখতেছি ছাগল, বলদ ধারি ছাগল কিনবার কইছে, বলদ খাসি ছাগল কিনে নিয়ে আসে। এ কি জামাই দেখে আমার বিয়ে রয়েছে আমার মা। আজকে আমি বাপের বাড়ি যাব। বলদ কি ছাগল নিয়ে আসে আর কয় চার কেজি করে দুধ হয়। বলদের আজকে সাইজটা করিয়েই ছাড়বো। আইটা যাইলে বলদের সাথে আমার মা বিয়ে দিয়ে আমার জীবনটা নষ্ট করিয়ে দিচ্ছে।
কি গরম পড়তেছে বাবা, গরমের আর নাই। কি গো ওরম চেঁচাচ্ছ কে? ওই তো ভালো ছাগল কিনে নিয়ে এলাম, ছাগল নিয়ে আবার কি হইলো? এত চিল্লাচিল্লি তাই বুঝলাম না কিছু।
বলো তুই ভালো ছাগল নিয়ে আসিস, তুই আনবার কাছে তোর দুধ আলা ছাগল, তুই আনিসিস খাসি ছাগল, ওই ছাগলের কোনো দুধ হয়? তোর আজকে ঝাড়ু দিয়ে খোলা পিটা করবো। আইবে যাইবে গুলাম।
এ আল্লাহ রে, মরেছি আজকে কি ছাগল নিয়ে এলাম আর আমার সলাই দিয়ে যাবো দশে। আল্লাহ মরেছি রে।
ছাগল তোর একদিন কি আমার একদিন, আজকে যে তোর কি অবস্থা করি তুই নিজে দেখ। বলো তোর সংসার আর আমি করবো, আজকে আমি বাপের বাড়ি যাবো, এই বলদের সাথে আমি আর সংসার আর করবো না।
Bye bye, tata, good bye, Gaya.